এসো হে বৈশাখ, এসো এসো।
বাংলা নববর্ষ চোদ্দোশো বত্রিশের পহেলা বৈশাখ উদযাপন করতে আনন্দ শোভাযাত্রা করেছে খুলনা জেলা প্রশাসন, খুলনা বিশ্ববিদ্যালয় চারুকলা অনুচ্ছেদ, বিভিন্ন সরকারি বেসরকারি প্রতিষ্ঠান এবং রাজনৈতিক সংগঠন। বর্ণিল এই শোভাযাত্রা ছিল উৎসব মুখর। এবার এই ঐতিহ্যবাহী শোভাযাত্রাটি আয়োজিত হয়েছে নতুন নামে। আগে মঙ্গল শোভাযাত্রা নামে এই শোভাযাত্রা হলেও এবার এটিকে বলা হচ্ছে বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা। নাম পরিবর্তনের বিষয়টি নিয়ে বিভিন্ন মহলে সমালোচনার জন্ম দিয়েছে। তবে নাম পরিবর্তন কিংবা সমালোচনার কারণে ভাটা পড়েনি এই শোভাযাত্রার আমেজে। আজ সোমবার খুলনা জেলা প্রশাসনের আয়োজনে সকাল আটটায় খুলনা রেলওয়ে স্টেশন চত্বর থেকে বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা শুরু হয়ে শহীদ হাদিস পার্কে এসে শেষ হয়। এই বর্ণাঢ্য ও আনন্দঘন শোভাযাত্রায় সরকারি কর্মকর্তা, ছাত্র, শিক্ষক সহ সমাজে নানা শ্রেণীর পেশার মানুষ অংশ নিয়েছেন।
এসো হে বৈশাখ, এসো এসো।
খুলনা বিশ্ববিদ্যালয়ের বর্ণাঢ্য আনন্দ শোভাযাত্রাটি বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস প্রদক্ষিণ করে হাদি চত্বরে এসে শেষ হয়। পহেলা বৈশাখ প্রাণের উৎসব, বাঙালি সর্বজনীন উৎসব। পুরো পৃথিবীতে যেখানে যেখানে বাঙালিরা আছেন, আজ সবার আনন্দের দিন, বর্ষ বরণের দিন। বঙ্গাব্দ চোদ্দোশো একত্রিশ এর আনন্দ বেদনা হাসি কান্নার হিসাব চুকিয়ে নতুন পথ চলা শুরু হবে। জাতি ধর্ম নির্বিশেষে সর্বজনীন উৎসবে সবাই একসঙ্গে গাইবে, এসো হে বৈশাখ এসো এসো।
এসো হে বৈশাখ,
বাংলার গ্রাম শহর বন্দর পথঘাট সব জায়গায় দোলা দেবে পহেলা বৈশাখ।
এসো হে বৈশাখ, এসো এসো।